হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আমি মোটামুটি আছি, কারণ দেখতে পাচ্ছ আগে থাকতে আমার শরীরটা মানে অনেক রোগা হয়ে গেছে। আর এই পাশেরটা হচ্ছে আমার ছোটো মামার ছেলে। তো আমি এখন আছি মামার বাড়িতে, মানে সকালবেলাতে এসেছি। তো উঠানে নেমে দেখি যে আজকের ওয়েদারটা খুবই খারাপ, মানে আজকে নয় প্রতিদিনকারই ঘটনা এটা, মানে প্রতিদিন আর কি বৃষ্টি হচ্ছে, খুব একটা ভালো লাগছে না। আর এটা হচ্ছে আমার ছোটো মাসি এসেছে হচ্ছে সকালবেলায়, মানে আমি এসেছি হচ্ছে যে 9:30টার সময়, আর মাসি এসেছে 10টার সময় এরকম। আসলে আমার দিদুনের শরীরটা খুব একটা ভালো নেই জানো তো, সেজন্য আর কি মাসি এসেছিলো দিদুনের কিছু কাজ করে দেওয়ার জন্য। মানে পাশের গ্রামে আমার মাসির বিয়ে হয়েছে, তো মাসি এবেলায় এলে ও বেলায় চলে যেতে পারে, তো সেই জন্য এসেছিলো। আর এসে দেখে আমি এসেছি, সেই জন্য আর কি আমাকে বলছিলো তুই তো মানে বিয়ের হওয়ার পর থেকে খুব একটা আমাদের বাড়ি যাসনি, তো চ যখন এসেছিস একটু ভালো লাগবে, তোর শরীরটা ভালো নেই, তো সেই জন্য আর কি মাসি মানে নিজের সাথে আমাকে ওদের বাড়িতে নিয়ে এসেছে। তো আমিও বললাম তাহলে চলো। তো এই যে আমরা বেরিয়েও পড়েছি। এটা হচ্ছে আমার মাসি, এই যে সামনের দিক দিয়ে যা বললাম তো পাশের গ্রামে বিয়ে হয়েছে, খুব একটা দূরেও না, মাসি রোজ আসা যাওয়া করতে পারে আর কি। আর এই যে আমার ছেলেটা দেখো মাসির কোলে কি সুন্দর বসে আছে, খুব দুষ্টুমি জানো তো, সব সময় দুষ্টুমি করে। টোটোর মধ্যে একদম বসে থাকতে চায় না, মানে টোটো চলাকালীন মানে বসে থাকে আর কি। আর যদি টোটো না চলে না, ও মানে দুষ্টুমি করতেই থাকে। তো এই যে আমরা এখন যাচ্ছি আর কি মাসিদের বাড়ি উদ্দেশ্যে। তো চলো মাসিদের বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে। রাধে রাধে। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর পৌঁছেছি অনেকক্ষণ কিন্তু হয়ে গেছে, তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। তো এসেই জানো তো প্রথমেই আমার সোনা বাবুটাকে আর কি মাসি খাবার তৈরি করে দিয়েছে, মানে রাত্রেবেলায় খায় হচ্ছে সুজি, ও তো ঘুমিয়ে যাবে একটু পরেই, সেই জন্য আর কি তাড়াতাড়ি করে ওকে খাওয়ানো হয়েছে। আর তারপর আমাদেরকে করে দিয়েছে চা, মানে আমরা সবাই একসাথে বসে চা খাচ্ছিলাম বাইরে। তো দাদা আর আমি টিভি দেখছিলাম বলে আর কি ঘরে এসে বসলাম। তো দাদাকে বলছে মুখটা একটু দেখা নাকি। আর এদিকে হচ্ছে মাসি আর মেসো রাতের খাবার তৈরি করছিল। তো মেসো এটা কী রান্না করছে বলো তো? এটা হচ্ছে সেই ছাতু ভাজা, যেটাকে তোমরা কি মনে করো আমি জানি না, কিন্তু ফল ছাতু বলি আমি চিনি, তোমরা কি নামে চেনো অবশ্যই আমাকে তো আসলে কথাটা হচ্ছে কি, আমি না এটাকে এই নামেই চিনি।
করে জানিও।
তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, দেশ বা গ্রাম যে যেখান থেকে দেখছো, তারা এই জিনিসটাকে কী নামে চেনো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও, তাহলে জানতে পারবো যে এর আরও হয়তো অন্যান্য নাম আছে আর কি। তো এটাকে আমি কিন্তু ফল ছাতু বলেই চিনি। তো মেসো এদিকে মানে চিকেন রান্না করছিল। মেসো জানো তো চিকেন রান্না করতে খুবই ভালোবাসে, আর রান্নাটা খুব সুন্দরও হয় মাসি বলছিল। সেই জন্য আর কি মাসি বলেছে যে তুমি রান্নাটা করো, যেহেতু rima আমাদের বাড়িতে এসেছে। তো তারপর রাতের ভাত খাওয়া আমাদের হয়ে গেছে। আর সবাই আমার পিছু ছেড়ে দিলে এই জিনিসটা আমার পিছু ছাড়ে না, কেন জানি না। তো যাই হোক, তোমাদেরকে তো আগেই বলা, আমার সোনা বাবাটা আগেই ঘুমিয়ে পড়েছে। তো চলো আমিও এখন শুয়ে পড়বো।
Good morning everyone. তো রাত্রেবেলাতে তোমার সাথে কথা বলতে বলতে প্রায় ঘুমিয়েই পড়েছিলাম, আর সকালবেলায় উঠে দেখি যে সকাল হয়ে গেছে। এটাই হচ্ছে আমার মাসিদের বাড়ি। তো চলো আজকে, আর এটা হচ্ছে মাসিদের গাঁও কা মৌসুম গাইস। আমি তো খুব একটা বেশি দেখাতে পারলাম না, তো চলো। আর এইদিকে আমার সোনা উঠে পড়েছে। তো চলো আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।